তো এদিক দিয়ে এই যে সব টেবিল গুছাই নিলাম মেহমান আসার আগে আগে। তো আজকে কি কি রান্না করলাম সেগুলোই দেখা যাচ্ছে। চিংড়ি মাছের ভুনা, রুই মাছ ভুনা, ডিম ভাজা, রোস্ট রান্না করলাম, সাথে আছে ডাল। আর গরু গোস পরে দিব, দেখা যায় জমে যাবে, সেজন্যে পরে দিব এটা। তো এখন চারিদিকে গ্লাস দিয়ে দিব। তো অবশ্যই বলবেন ডেকোরেশনটা কেমন হয়েছে। তো সবাই এখন চলে আসবে। তো এই যে সুন্দরভাবে এই যে দেখাচ্ছি আবার এই যে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা এই যে মেহমান আসবে, বিএনএদের দাওয়াত দিছি। তো বড়াপা বিএনকে নিয়ে আসবে, দুই বিএনকে নিয়ে। তো এদিকে সব কিছু আয়োজন করে রাখছি, আর বাকি জিনিসগুলো পরে আনবো। তো পুরো ভিডিওর সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। তো দেখতে থাকুন। তো এই যে দিক দিয়ে সব কিছু ডেকোরেশন করে রাখছি। তো এই যে এই ড্রেসটা পরলাম, ভাইয়া ঈদে দিছে, তো আর বানাই নাই, এখন বানাইলাম, বানাই তারপর এই ড্রেসটা পরলাম। তো অবশ্যই বলবেন কেমন লাগে, তো কমেন্ট বক্সে বলে যাবেন। তো এদিক দিয়ে দেখা হলো, তো এদিক দিয়ে সব কিছু রান্না বাড়া করছি। তো মেহমান আসবে আর খাবে। যেগুলো সব কিছু দেখেন, ডিম, রুই মাছ, চিংড়ি মাছ, রোস্ট, তো গরু গোস আনা হয়নি, তো অনেক কিছু বাকি আছে, পরে এগুলো আনবো। তো ডেকে রাখতেছি এগুলো এখন। সবাই তো একসাথে টেবিলে তো বসা যাবে না, তো এক বৈঠক বসবে আরেক বৈঠক উঠবে। তো সবাই একসাথে দেখি বসাইতে পারে নাকি। তো একজন করে দেখা যায় ছয়জন করে বসবে, আবার বাকিগুলো বসবে। তো ঠিক আছে, দেখতে থাকুন ভিডিওটা। আমাদের বড় মেহমানেরা খাইতেছে, তো মেহমান এখনো আসে নাই, রেডি হয়ে আসতেছে। আর এদিক দিয়ে যে ইয়াতে ঝকে পানি রাখছে ঠান্ডা রাখার জন্য, দেখেন খুব ঠান্ডা থাকে এই পানিটা। এদিক দিয়ে সব কিছু গোছায় রেখে দিছি। আর এটা মনে হয় পানি বেশি ছাড়ে না, এই যে পানি দেখেন কত সুন্দর।
আমি বিয়ে করে রান্না বান্না করে ডাক দিছি।
ভাবি বসেন একসাথে খান, একসাথে খান।
খাওয়া না।
সমস্যা নেই।
আমি আজকে আনছি এই মাছ, ফ্রিজে আসলো রুই মাছ, এটা রান্না করিনি।
ওই যে হুপে
আব্দুল্লাহ পরে দেবো না, আব্দুল্লাহ দেহ না সময় রেডি হয়ে যাবো না। তো আজকে আপাদের দাওয়াত দেওয়া হয়েছিল বিএনকে সহ, বিএনের আসছিল গ্রামের বাড়ি থেকে। তো আজকে দুপুরে আমার বাসায় খাইছে। তো এই যে দুপুরে খাওয়া দাওয়া করে চলে গেছে। তো এখন বিকেলবেলা সবাই একটু রেস্ট করে তারপরে যে বেলপুরি আনাইছি, দেখেন বেলপুরি, তো এগুলো খাবো, লগে আপেল কেটে আনছি। তো নূরবাবু খাচ্ছে, আব্বার আর মাকে দিয়ে আসছে, রুমে খাচ্ছে।
না, কথা শোনা যেত না। আগে জানলে তো
তো ফার্জি তেমনই ঘুমাইতেছে, তো খাবো। এই যে বেলপুরি, তো বেলপুরিটা একটু ঝাল ঝাল আনলে খুব ভালো লাগে।
টক এটা বেশি
আমার টকের থেকে এমনি ভালো লাগে। ওদিনকে তো আর ভালো লাগছে ঝাল।
মরিচ দিলে তো অনেক।
বেলপুরি একবার মোহ দেওয়া যায় না, ফুচকা মোহ দেওয়া যায়।
অনেক বড় যে।
ওই জন্য খেতে খেতে শুয়ে পড়ছে দেখছেন। দিয়ে যে বেলপুরি ভাবি বানাইতেছে, টক দিয়ে খেতেছে, আর আমি টক দিয়ে খেলে আমার ভালো লাগে না।
তুমি টক ছাড়া খাও।
এখন জালটা পানি খাইও না, জাল দেবো না বেশি।
খাও খাও। তো খেতে খেতে আপনাদের মাঝে বিদায় নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর এইভাবে আমাদের সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দেন। আসসালামু আলাইকুম।